নমস্কার বন্ধুরা, rinkur hesel স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বড়ি দিয়ে কচি kumror shukto recipe share করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে কচি কুমড়ো ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে আমি একটা আলু কেটে নিয়েছি, পরিষ্কার করে আমি ধুয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো বড়ি। বন্ধুরা, বড়িগুলো আমার বাড়িতেই বানানো। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো নরম নিম পাতা গুঁড়ো। নরম নিম পাতা শুকনো করে আগে থেকেই আমি গুঁড়ো করে রেখেছিলাম। প্রথমে আমি বড়িগুলো ভেজে রেখে দেব। আবারও আমি সামান্য কড়াইয়ে তেল নিয়েছি। গরম তেলে কুমড়ো আলু হালকাভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নেব। সঙ্গে পরিমাণ মতো লবণ অ্যাড করে নেব। দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। কুমড়ো আলু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও পরিমাণ মতো তেল নিয়েছি। গরম তেলে আমি প্রথমে নিম পাতাগুলো কালো করে ভেজে নেব। বন্ধুরা, নিম পাতা কালো করে ভেজে নেবেন। নিম পাতা ভেজে তুলে নেওয়ার পর আবারও আমি ওই কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। সাদা তেলে আমি প্রথমে একটা শুকনো লঙ্কা, হাফ তেজপাতা, সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও হাফ চামচের মতো রাঁধুনি মশলা অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দেব ও সঙ্গে আদা বাটা পরিমাণ মতো নিয়েছি। হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আমি পেঁয়াজ ও আদা ভেজে নেব। সমস্ত মশলা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে নেব। সঙ্গে সেদ্ধ করে রাখা কচি কুমড়ো আলু আমি অ্যাড করব।
ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি সামান্য পরিমাণ জল দিয়েছিলাম, কুমড়ো থেকে জল বেরিয়ে গিয়েছে। সামান্য পরিমাণ চিনি অ্যাড করব ও সঙ্গে সামান্য পরিমাণ লবণ নিয়ে নেব। লবণটা আপনারা দেখে দেবেন, যেহেতু কুমড়ো আলু সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল। হালকা নাড়াচাড়া করে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কুমড়ো আলুর জলটা শুকনো হয়ে গিয়েছে। আলতোভাবে খুন্তি দিয়ে আমি আলুগুলো ঘেঁটে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা নিম পাতার গুঁড়ো অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে আমি ভেজে রাখা বড়িগুলো অ্যাড করব। বন্ধুরা, নিম পাতা ভাজা ও বড়িগুলো ঠিক কুমড়ো আলু নামানোর ঠিক এক মিনিট বা দু মিনিট আগে দিতে হবে। বড়ি দিয়ে কচি কুমড়ো আলুর sukta আমার রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে পারি। দেখুন বন্ধুরা, বড়ি দিয়ে কচি কুমড়ো আলুর sukta দেখতে কত ভালো হয়েছে। আর বন্ধুরা, খেতেও দুর্দান্ত, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও বানাবেন, দেখবেন এর স্বাদ কত টেস্টি হতে পারে। তো বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।